দুপুরের পর থেকে মাঠের চারপাশ ভরে যায় দর্শকের পদচারণায়। সাদালাল জার্সিতে খেলোয়াড়রা মাঠে প্রবেশ করতেই দর্শকদের উল্লাস বাড়তে থাকে। সবুজ মাঠে পা ফেলে পায়ের নৈপুণ্যতায় জয় ছিনিয়ে আনার লড়াই দুই দলের। ঝিনাইদহের মহেশপুরে অডিটোরিয়াম মাঠে তন্ময় স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আট দলীয় নতুন বাংলাদেশ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফুটবলারদের পায়ের কসরতে অনেকদিন পর প্রাণ ফিরে পায় সবুজ মাঠ। এমন আয়োজন দেখে খুশি দর্শকরা, পাশাপাশি ধারাবাহিকতা ধরে রাখার দাবি তাদের।
খেলা তো পুরো জমে গিয়েছে, আর আমার ফ্রেন্ডের সাথে খেলা দেখতে এসেছি। আমি যে দলে সাপোর্ট করছিলাম সে দল অলরেডি তিন গোলে এগিয়ে গিয়েছে অলরেডি। আর খেলার তো মজা, তিন গোলে এগিয়ে থাকার মজাটা অন্যরকম, সেইভাবে আমার কাছ থেকে খেলা অনেক সুন্দর লাগছে।
খেলা দেখতে এসেছি, আমার পোতা ছেলে নিয়ে এসেছি, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে খেলা দেখে, খুব শান্তি পাচ্ছি, মনের ভিতরে খুব আনন্দ উপভোগ করছি।
আমরা চাই ভবিষ্যতে এই ধরনের আয়োজন আরও হোক, যাতে করে মাদকাসক্তিতে যারা আসক্ত সেখান থেকে বেরিয়ে আসবে, মোবাইল গেম থেকে মানুষ বের হয়ে সুস্থ ধারার বিনোদন পেতে আবারও মাঠমুখী হবে, এই প্রত্যাশায় আজকের মেগা ফাইনাল খেলা দেখে অনেক ভালো লাগছে।
এরকম একটা অনুষ্ঠান এই মহেশপুরে দেখতে পাচ্ছি দীর্ঘদিন পর, এটা আমাদের খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দিত এবং এরকম অনুষ্ঠান দীর্ঘদিন পরে মহেশপুরে আমরা দেখতেছি।
আজকের এই ফুটবল খেলা দেখে অনেক আমরা আনন্দিত। আর এই খেলা যদি নিয়মিতভাবে যদি আয়োজন হয়, যুব সমাজটা সুন্দর থাকবে।
ফাইনাল খেলাটা দেখতে এসেছি আমার ছেলেকে সাথে নিয়ে, বাপ ছেলে দুজনাই ফুটবল খেলাকে পছন্দ করি। আর আপনাদের ফাইনাল খেলা আমাকে খুব মনোমুগ্ধকর লেগেছে। তা আমরা মনে করি ব্যক্তিগতভাবে এই খেলা শুধু উপজেলা পর্যায়ে নয়, প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে, আগে প্রত্যেক বছরে নয়, প্রতি বছর যেন প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে হয়, এটা আমার এক, এক কাম্য।
মাদক এবং অনলাইন গেমস থেকে দূরে রাখতে ফুটবলের কোনো বিকল্প নেই। তো আজকে ফাইনাল ম্যাচে বড় ভাইদের সাথে, বন্ধুদের সাথে খেলা দেখতে আসলাম, অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে।
ফুটবল খেলা খুবই জনপ্রিয় একটা খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খেলা। আর এই খেলা যে এত জনপ্রিয়, আজকে ফাইনাল খেলা দেখতে এসে আরও বেশি বুঝতে পারলাম যে এত জনপ্রিয়। আজকে অনেক মানুষের ঢল নেমে গেছে, ফুটবল খেলা দেখতে এসেছে সবাই, আর খুবই আনন্দ পাচ্ছে। আর এই মহেশপুরে এরকম ফুটবল খেলা যেন আরও প্রতিনিয়ত হয়, আমরা সেটাই আশা করছি।
ফুটবল খেলা খুব জনপ্রিয় খেলা। খেলাধুলো উঠে যাওয়াতে বর্তমান নূতন প্রজন্ম যারা ছেলেপিলে সবই এদিক ওদিক চলে গিয়েছে। তো আজকের এই খেলাটা দেখে খুবই ভালো লাগছে। আগামীতে এই ধরনের খেলা অনুষ্ঠান হোক প্রত্যেকটা যেখানে মাঠ আছে, এটাই আমাদের মূল আশা।
মহেশপুর আজকে ফাইনাল খেলা, মহেশপুর অডিটোরিয়াম মাঠে আজকে ফাইনাল খেলা হচ্ছে। এখানে দেশি বিদেশি প্লেয়ার আছে, বিদেশি প্লেয়ার থাকার কারণে খেলাটা আরও জমজমাট হচ্ছে।
মাদক ও মোবাইল গেমস থেকে দূরে রাখতে এবং ফুটবলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এমন ধরনের আয়োজন বলে জানালেন তন্ময় স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান জিয়া।
আসলে নতুন বাংলাদেশ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ তন্ময় স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ছাড়া এই কারণে বর্তমান যুব সমাজ মাদক এবং মোবাইল গেমসের ভিতরে ঢুকে ধ্বংস হয়ে যাচ্ছে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ এই খেলা উপভোগ করুক এবং খেলাধুলার মাধ্যমে যুব সমাজ মেতে থাকুক, তারা যেন কোনো রকম নেশাগ্রস্তর সাথে জড়িত না হয়। আগামী দিনে এছাড়াও আরও ভালো ভালো টুর্নামেন্টের আয়োজন করা হবে।
নির্ধারিত সময়ে বুচিতলা ফুটবল একাদশকে তিন এক গোলে পরাজিত করে খালিশপুর ফুটবল একাদশ। দুটি গোল করে ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হয় খালিশপুর ফুটবল একাদশের আক্তার হোসেন। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। এম আর রাসেল, Kagoj TV.